আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আমার রান্নাঘর রান্নাবান্না চ্যানেল থেকে আপনাকে স্বাগতম। তো আজকে আমি রান্না করব, লাঞ্চে কী কী রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো কথা বলতে বলতে আমি এদিকে বেগুন ভাজি বসাই দিয়েছি। তো প্রথমে তেলটা গরম করে আগে হলুদ লবণ মরিচ দিয়ে আমি বেগুনটা মাখায় রাখছিলাম, তো সেই বেগুনটা আমি এখানে দিয়ে দিলাম। তিন পিস ভাজি করতেছি। তো এখানে এখন এটা ভাজি হতে থাক। আর বেগুন ভাজি কার কার পছন্দ, এখানে আমি ঢাকা দিয়ে দিলাম বেগুনটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য।
বেগুন এটা ঢাকা দিয়ে দিলাম।
তো এখানে বেগুন ভাজিটা কিন্তু আমার কথা বলতে বলতে হয়ে গেছে। তো এটা আমি এখন প্লেটে উঠায় নিব। তো এখন ভালো করে এটা উঠায় নিয়ে দেখেন কি সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ। বেগুন ভাজি কিন্তু খুব মজা শীতের দিনে বিশেষ করে। তো আমি ওই তেলের মধ্যে আমি তরকারিটা রান্না করে নিব। তো এখানে প্রথমে মাছগুলো ভেজে নিব। এখানে হলুদ লবণ মরিচ দিয়ে আগেই মাছটা মেখে রাখছিলাম, তো সেই মাছটা এখানে আমি তেলে ভেজে নিব। কেউ আবার কিছু মনে করবেন না, কারণ আমি ওই তেলের মধ্যেই মাছটাও ভেজে নিব। তো দেখেন আমি মাছটা এখানে বসাই দিয়েছি। তো এখন মাছটাও আমি উল্টে দিব। মাছটা উল্টে দিয়ে সুন্দর করে ভেজে নিব। বেশি একটা ভাজবো না, আমি হালকা ভাজবো, যেহেতু আমি এটা তরকারির সাথে রান্না করব। তো মাছটা উল্টে দিয়ে এখন আমি মাছটা উঠে নিয়েছি। তো এখানে আমি মশলাটা সব কিছু দিয়ে দিয়েছি। আমি অতটা ভিডিও নিতে পারিনি, ক্লিপ যেতটুকু পারছি নিয়েছি। তো এখানে আমি সব মশলা যতটুকু লাগে সব দিয়েছি, দিয়ে এখানে আমি সবজিগুলো দিয়ে দিব। তো সবজির মধ্যে এখানে ফুলকপি ছিল, বেগুন ছিল, আলু ছিল, বেশি কিছু দেই নাই। আমার আমার বেশি কিছু দিলে ভালো লাগে না। তো আমার ফুলকপিটা খুব বেশি পছন্দ, তো ফুলকপি শীতের দিনে খুব বেশি মজার। তো সাথে বেগুন আর কয়েকটা আলু দিয়েছি। তো এটা এখন ভালো করে কষায় নিতে হবে। তরকারিটা এখন ভালো করে নাড়া দিয়ে আমি এটা এখন ঢেকে দিব, কারণ তরকারি যত আপনি কষাবেন ততই মজা। আর শীতের সময় বিশেষ করে সবজিগুলো অনেক বেশি মজার, কারণ সবাই অপেক্ষায় থাকে শীতের সবজি খাওয়ার জন্য। তো কথা বলতে বলতে আমি আবার একটা উল্টা দিতেছি। এটা ভালো করে কষায় নিয়ে তারপর আমি এখানে পানি পানি দিব। হ্যাঁ, তো এখানে আমার কষানো শেষ, আবার ঢাকা দিয়ে দিলাম। এখানে আমি আরেকবার নাড়া দিতেছি। নাড়া দিয়ে এখানে আমি গরম পানিটা দিয়ে দিব, কারণ আমি সব তরকারিতে কম বেশ গরম পানি দিই, আপনারা হয়তো আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আমি গরম পানিটা দেওয়ার চেষ্টা করি এজন্য। তো এখানে গরম পানিটা দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে আমি এখানে মাছগুলো অ্যাড করে দিয়ে দিব। মানে বলক আসার পর আমি মাছটা এখানে মানে দিয়ে দিলাম। তো অফ ক্যামেরায় অনেক কিছু করা হয়, সব কিছু তো ক্যামেরার সামনে আনা হয় না। তো এখানে মাছগুলো আমি সব মানে পানির মধ্যে দিতেছি যেন মাছগুলো ভালো করে ভিতরে মশলাপাতি সব ঢুকে। তো কথা বলতে বলতে দেখেন আমার মাছটা কিন্তু রান্নাটা কিন্তু বেশ কমপ্লিটের মধ্যেই। তো আমি এখানে ধনে পাতা দিয়ে দিলাম। তো ফাইনাল লুক কিন্তু আমার তরকারির এটাই। তো আমি এভাবেই নামাই নিব, একটু ঝোল ঝোল মাখা মাখা করেই। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে জানায়েন, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন।